কোথায় যাবে? এই যে ভবনদীর পার ঘাটায় যখন আমরা গিয়ে দাঁড়াবো না, সেখানে আমার কর্মের হিসাব হবে। ভবনদীর ওই পারে ভগবান তখনই পার করবে যখন কর্মের হিসাবগুলো সঠিক দেওয়া যাবে। জীবনে কি করেছে? মাগো সাধের মানব জন্ম পেয়েছি 1 লক্ষ 2 লক্ষ বছর নয়, গুনে গুনে 84 লক্ষ যোনি ভ্রমণ করে সাধের মানব জন্ম। আর কি হবে এই জন্ম? যেই জন্মটা হয়েছিল একমাত্র কৃষ্ণ ভজন করবার জন্য।
হরি হরি বল।
কেননা মা, শাস্ত্র বললেন কৃষ্ণ ভজিবার তরে তো সংসারে আইল, কিন্তু বাবা মিছে মায়ায় বদ্ধ হয়ে আমি বৃক্ষ সম হইল।
বাবা
জীব নিত্য কৃষ্ণদাস।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই গুরুদেব আনন্দে হরি হরি বল।
বলেন বাবা, জীব নিত্য কৃষ্ণদাস, জীব তাহা ভুলে গেল, মায়ার পিশাচী তখন তার গলেতে বাঁধিল।
হরি বল।
বলেন আমরা নিত্য কৃষ্ণ দাস এবং ওই কৃষ্ণ ভজন করবার জন্য তো এই সংসারে এসেছি, কিন্তু পাছে ভালোবাসার মানুষ পেয়েছি, তাই ভগবানকে ভালোবাসার কথাটাই তো ভুলে গেছি। বাবা, জাগতিক জগতের ভালোবাসায় পড়ে যাকে ভালোবাসার কথা তাকেই তো বাসি না। কিন্তু মনে রাখবেন, এই জাগতিক জগতের ভালোবাসাটা ক্ষণিকের জন্য হয়। ক্ষণিকের ভালোবাসা ক্ষণিকের পরিচয় মাত্র। এই জগতে যাদের সঙ্গে এসে আমার পরিচয় হলো, ক্ষণিকের দুদিনের পরিচয়। দেখবে কোন একটা রেলওয়ে স্টেশনে বা কোন একটা বাস স্টেশনে একটা জায়গা থাকে যেখানে লেখা থাকে বিশ্রামাগার, সেটা কিন্তু ক্ষণিকের জন্য। এখন আমি তো অনেক দূর যাব, কিন্তু গাড়ি আসতে 2 ঘন্টা লেট হলো। তখন কি করি আমরা? সে ওয়েটিং রুমে চলে যাই, বিশ্রামাগারে গিয়ে যখন বসে থাকি, একটু বাদে আরেকটা মানুষ আসলো, সে আমার পাশে বসলো। 2 ঘন্টা ধরে অনেক গল্প করলাম। যখন আমার গাড়ির সময় হয়ে গেছে, গাড়িটা তো চলে আসলো বাবা, তখন ওই বন্ধুটাকে ডেকে বললাম, ভাই আমার যাওয়ার গাড়ি চলে এসেছে, আমায় চলে যেতে হবে।
হরি বল।
থাকার হলো। এতক্ষণ এত কথা বললাম, এত গল্প করলাম, সে মানুষটা আমায় আঁকড়ে ধরে রাখতে পারলো না। কারণ আমার যে আগে থেকে টিকিট কাটা, যে গাড়ি আসা মাত্র চলে যেতে হবে। তদ্রূপ মানব এই জগতে ভগবানের ডাক যেদিন চলে আসবে, সেদিন থাকবে না কোনো আত্মীয় স্বজন, থাকবে না বন্ধু বান্ধব, থাকবে না স্ত্রী পুত্র, থাকবে না এই সোনার সংসার,
হরি বল।
সবই কিছু ফেলে দিয়ে চলে যেতে হবে। সোনার পালঙ্কে শয়ন করেছে, সব কিছু কেড়ে নেবে। সাদের ভালোবাসার মানুষগুলো সেদিন শুধু দাঁড়াই দাঁড়াই দেখবে। একদিন দুদিন পর আমার আপনার কথা জগতের আর কেউ মনে রাখবে। কত কিছু করলাম, কত কিছু করেছে, 2-4 দিন পরে আর মনে রাখবে না। বাবা, যেদিন সীতার উপরে এই দেহটা উঠে যায়, দাও দাও করে অগ্নি জ্বলবে, সেদিন তোমার মাটির দেহ মাটি হবে, সেদিন পুড়ে হবে ছাই। সেদিন দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
এ দেহ পছা দেহ গৌর কিসের ভার, ও তো মাটির দেহ মাটি হবে,
হরিবল।
পুরে হবে
এ দেহ
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই?
কোন গর্ব থাকবে না সেদিন, আত্ম অহংকার সব ভুলে যাবে।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই?
সে দেখো ওই খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, আর রক্ত মাংসে দয়াল তেমন মানুষ গড়ে।
আরে ওই তোমার খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর বরে ও গো, রক্তে মাংসে দয়া
হরিবল। আরে
দেব মানুষ মানে।
ভেবে দেখো একবার, এই রক্ত শুধু পোকায় ভরা।
ওগো তোমার রক্ত শুধু পোকায় ভরা,
আরে তোমার দেহের রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তার
আমার দেহ পচা দেহ গৌরব কিসের ভাই?
এ দেহ। আরে
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই?
বাবা, সবাই বিদায় দিয়ে দেবে। সেদিন সাদের স্ত্রী পুত্র বন্ধু বান্ধব নয়নখানা বন্ধ করার সঙ্গে সঙ্গে পর হয়ে যাবে। রাতে মারলে সকালে বাসি মরা হয়ে যাবে। দেহটা কেউ দর্শন করতেও চাইবে না। যত আগে ঘর থেকে বাহির করে দেওয়া যায় ততই নাকি সংসারের মঙ্গল হয়। কত কিছু করলাম এই সংসারের জন্য, নিজের বেলার দিকে তাকাইনি, শুধু সংসারের কথা ভাবলাম।
আরে
সেদিন শ্মশান হবে, সেদিন বিছানা রবে ঘুমায়।
আহ
এই খাঁচা ছেড়ে পাখি যেদিন যাবে পলায়ে, আরে
শ্মশান হবে সে যে বিছানা, ওগো তুমি রবে ঘুমায়ে, ওই খাঁচা পড়ে রবে পাখি যাবে পালাই।
সেদিন শ্মশান হবে শেষে বিছানা রবে ঘুমায়ে,
খাঁচা পড়ে রবে পাখি
যাবে পালায়ে। মাগো সেদিন প্রাণ পাখি পলালে কেহ আর দিবে না সারা,
হরিবল হরিবল।
রাতে মরলে সকাল হলে বলবে বাসি ভোরা।
ওগো তোমার প্রাণ পাখি পালালে দেহ আর দিবে না সারা। তুমি রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা।
তোমার ওই প্রাণ পাখি পলালে কেহ
হরিবল হরিবল। আর দিবে না সারা। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা।
সেদিন আপন স্বজন বলবে সবাই,
সেদিন তোমার আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই,
ও মরায়া
আর ছুটে না এ দেহ পচা দেহ গৌর কিসের ভাই, দেহ পচা দেহ গৌর কিসের ভাই।
সেদিন কৃষ্ণ নামে যাবে
ওগো তোমার প্রাণ যাবে।
সেদিন
কৃষ্ণ নাম যাবে ওগো সেই দিন ওগো তোমার কৃষ্ণ নামে যাবে ওগো এই না প্রাণ
সেদিন তোমার শেষে বিদায়, সেদিন কৃষ্ণ নামে যাবে না।
ওগো যেদিন তোমার শেষে ওরে বিদায় নেবার কালে সেদিন কৃষ্ণ নামে যাবে ওগো এই না প্রাণ যাবে।
সেদিন তোমার একা একা
ওরে একাই যেতে হবে।
আরে
সেদিন তোমার কৃষ্ণ নামে যাবে ওগো এই না প্রাণ যাবে।
সেদিন তোমার ওই তুলসী তলায় যেদিন সেদিন হরি নামে যাবে আর। সেদিন একা একা তোমায় যেতে হবে।
সেদিন এসেছিলে একা আর যাবে একা,
সেদিন যাবে যাবে প্রাণ যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ রবে না,
যাবে যাবে প্রাণ যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না,
একাই যেতে হবে,
সেদিন বদন ভরে হরি বলিবে।
সেদিন একা একাই যেতে হবে, সেদিন তোমায় একা একা যেতে হবে।
সেদিন কাছের মানুষ দাঁড়ায় দাঁড়ায় জনমের মতো বিদায় করবে। সাদের স্ত্রী পুত্র শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখবে বাবা। তাই বলছো জি,
আহা
কি করলে এই ধরার মাঝে এসে? সেদিন তো হরিবিনে কেউ বান্ধব হয় না,
হরি বল।
তাই একবার বদন ভরে হরি নাম করো। কেননা কৃষ্ণই হবে সেদিন শেষের দিনের সম্বল।